আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা ভিডিওতে যে খাটটি দেখছেন এটি ছয় ফিট সাত ফিট, অনেক গর্জিয়াস নকশা এবং অনেক কারুকার্যের একটি খাট। এটি আমাদের কাছে একজন ভাই অর্ডার দিয়েছেন। তো এটি সম্পূর্ণ রেন্টিকরের সারি পাকা এক কাঠের খাট। আপনারা ভালো করে লক্ষ্য করুন, এই কাঠটিতে কোথাও কোনো জোড়া নেই, সম্পূর্ণ জোড়বিহীন এক কাঠের দুই ইঞ্চি পাকা একটি কাঠের খাট। আর এটি আমাদের কাছে ভাইজান অর্ডার দিয়েছেন, উনি বেশ কয়টা জায়গায় গিয়েছেন, গিয়ে যাচাই বাছাই করে আমাদের কাছে এসে অর্ডার দিয়েছেন। তো এটি একটি সেমি বক্স খাট। সাধারণত শহরের বাসাবাড়িগুলো খুব ছোট হয়, জিনিসপত্র রাখার অসুবিধার কারণে অনেকে সেমি বক্স খাটটাকে বেশি প্রাধান্য দেন। তো এ ধরনের যে কোনো furniture আপনারা নিতে চলে আসুন বিসমিল্লাহ ফার্নিচারে। সঠিক দামে সঠিক মানে সকল প্রকার furniture এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। খাট সহকারে যত ধরনের furniture আসে সব কিছু আপনি বিসমিল্লাহ furniture থেকে নিতে পারবেন। তো এটির পিছনে যে প্লেটটি, পিছনের যে পার্ট, সেটাও এরকম সেম ডিজাইন। তো আর কাস্টমার এসেছিলেন, এসে দেখে খুবই পছন্দ করেছেন এবং আরও একটি খাটের অর্ডার দেওয়ার নিশ্চিত করেছেন। আল্লাহ হাফেজ।